কিরান শেখ কাউন্সিল গঠনে মন্ত্রিসভার অনুমোদন, মুখ্যমন্ত্রীর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ ইকবালের। করিমগঞ্জ লোকসভা কেন্দ্রের 1,40,000 কিরান শেখ সম্প্রদায়ের ভোট কৃপানাথের পক্ষে যাবে, দাবি সংগঠনের। নমস্কার, Nababarta Today র একটি সংবাদ নিয়ে সঙ্গে আছি আমি সুস্মিতা। দীর্ঘ আন্দোলনের পর অবশেষে সাফল্য লাভ করল বরাক উপত্যকা কিরান শেখ অ্যাসোসিয়েশন। রবিবার ক্যাবিনেট বৈঠকে কিরান শেখ উন্নয়ন পরিষদ গঠনের সিদ্ধান্ত নেওয়ায় খুশির হাওয়া বইছে এই সম্প্রদায়ের মধ্যে। আজ করিমগঞ্জের আবর্ত ভবনে সাংবাদিক সম্মেলন ডেকে কিরান সম্প্রদায়ের নেতা ইকবাল হোসেন মুখ্যমন্ত্রীর প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করে বিগত দিনের আন্দোলনের কথাগুলো তুলে ধরেন। তিনি তার বক্তব্যে করিমগঞ্জ জেলার তিন বিধায়ক কৃষ্ণেন্দু পাল, বিজয় মালাকার এবং কমলাক্ষ দে পুরকায়স্থকে ধন্যবাদ জানান। পাশাপাশি তিনি কৃতজ্ঞতা প্রকাশ করেন জেলা বিজেপি সভাপতি সুব্রত ভট্টাচার্য, মিশন রঞ্জন দাস, বিশ্বরূপ ভট্টাচার্য।
আমার সঙ্গে আজকে এই সাংবাদিক সম্মেলনে আমাদের বরাক ভ্যালি কিরান শেখ অ্যাসোসিয়েশনের সভাপতি অ্যাডভোকেট আব্দুল হান্নান, এখানে আমার মনসুর সাহেব, এখানে লক্ষ্মীবাজার জিপির প্রেসিডেন্ট আব্দুল মালিক সাহেব, এখানে এই আজকে পঞ্চায়েত ডিপার্টমেন্টে চাকরিরত ছিলেন আব্দুল মালিক সাহেব, এখানে আব্দুল মুনির সাহেব, কামাল উদ্দিন, সুফিয়ান আহমেদ সহ সবাই আছেন। সবাই আমাদের কিরান শেখ এই যে যেটা আছে, সেই কিরান শেখ অ্যাসোসিয়েশনের কার্যকর্তা এবং আমরা সবাই মিলে আন্দোলন করেছি, সবাই মিলে সিদ্ধান্ত নিয়েছি আগামী দিনে আমরা আমাদের যে কমিউনিটির যে ভোট, সেই ভোটের 90% আমরা বিজেপিকে দেবো, তাতে সন্দেহ নেই। আজকে আমরা কিরান শেখ জনগোষ্ঠীর জন্য অত্যন্ত খুশির দিন। আমরা বিগত অনেক বছর থেকে কিরান শেখ ডেভেলপমেন্ট কাউন্সিলের জন্য আন্দোলন করে আসছি, বিভিন্ন সময় বিভিন্ন মেমোরেন্ডাম দিয়েছি। কংগ্রেস সরকার আমাদেরকে অনেকবার কথা দিয়ে আমাদের জনগোষ্ঠীর ভোট নিয়েছে, কিন্তু আমাদের ডেভেলপমেন্ট কাউন্সিল দেয়নি। 2014 সালে একবার সাব কমিটিতে অ্যাপ্রুভ হয়েছিল কিরান শেখ ডেভেলপমেন্ট কাউন্সিল হবে বলে, তারপরে কংগ্রেস সরকার আমাদেরকে দেয়নি। বিগত লোকসভা নির্বাচনের সময় 2019 সালে আজকের যিনি আসামের মুখ্যমন্ত্রী মাননীয় হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় এর সঙ্গে শিলচর এয়ারপোর্টে আমরা দেখা করেছিলাম। উনি কথা দিয়েছিলেন যে আমাদের ডেভেলপমেন্ট কাউন্সিল করে দেবেন। পরবর্তী সময়ে পূর্বতন যিনি আসামের মুখ্যমন্ত্রী ছিলেন মাননীয় সর্বানন্দ সোনোয়াল মহাশয়ের কাছেও উনি দুবার ফরওয়ার্ডিং দিয়ে আমাদের সেই অ্যাপ্লিকেশন, যে দাবি পাঠিয়েছিলেন, কিন্তু তা হয়নি। গতকাল রাত্রিবেলা যে আসাম মন্ত্রিসভার ক্যাবিনেট হয়েছে, সেই মন্ত্রিসভায় আমাদের বরাকভ্যালি কিরান শেখ ডেভেলপমেন্ট কাউন্সিল ঘোষণা করা হয়েছে। সেই জন্য এই ঘোষণার পরিপ্রেক্ষিতে আমি আসামের মাননীয় মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মা মহাশয় এবং আসাম মন্ত্রিসভার সকল মন্ত্রীদেরকে ধন্যবাদ জানাই। তৎসঙ্গে ধন্যবাদ জানাই আমাদের করিমগঞ্জ জেলার দুই বিধায়ক কৃষ্ণেন্দু পাল মহাশয় এবং বিজয় মালাকারকে। ধন্যবাদ জানাই যিনি আজকে আমাদের শাসক দলের সঙ্গে এসেছেন, উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ, উনি কংগ্রেস সময়েও আমাদেরকে যথেষ্ট সাহায্য করেছেন। আমি ধন্যবাদ জানাই আমাদের জেলা বিজেপি সভাপতি সুব্রত ভট্টাচার্য মহাশয়কে, আমাদের বিজেপি নেতা বিশ্বরূপ ভট্টাচার্য, আমাদের বিজেপি নেতা মিশন দাস সহ সবাইকে। সবার প্রচেষ্টায় আজকে আমরা স্বাধীনতার পর আমাদের একটা দাবি আজ বিজেপি সরকার পূরণ করেছে। তৎসঙ্গে আমাদের সমাজের করিমগঞ্জ লোকসভা আসনের দুই জেলা মিলে 1,40,000-এর মতো ভোট আছে। আমরা আমাদের সমাজের, আমাদের বরাকভ্যালি কিরান শেখ কমিটি, করিমগঞ্জ জেলা কমিটি, বিভিন্ন যেটা আমাদের সমষ্টি কমিটি আছে, সবাই মিলে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আমাদের কাউন্সিল যদি আমাদের মুখ্যমন্ত্রী করে দেন, তাহলে আমরা এবারের লোকসভা নির্বাচনে আমাদের কাস্টিং ভোটের 90% ভোট বিজেপি প্রার্থীর পক্ষে আমরা দেব। একটি কথা স্পষ্টত যে করিমগঞ্জ লোকসভা আসনে প্রায় 8 লক্ষ মুসলিম ভোটার এবং 6 লক্ষ হিন্দু ভোটার। এখানে কংগ্রেস এবং ইউডিএফ বিভিন্ন জায়গায় অপপ্রচার চালাচ্ছে যে এখানে মুসলিম ভোট 2 লক্ষ বেশি, কিন্তু আমরা তো মুসলিম, আমরা আদার ব্যাকওয়ার্ড ক্লাসের তে পড়ি। আমাদের জনগোষ্ঠীর যে 1,40,000 ভোটের, সেই ভোটের মধ্যে থেকে যখন 90% কাস্টিং ভোটের বিজেপির পক্ষে চলে আসবে, আজকে ফিশারম্যান যে মাইমাল সম্প্রদায়ের আপনারা দেখেছেন সম্মেলন করেছে, ওনাদের সঙ্গে মুখ্যমন্ত্রী বৈঠক আসবে, এই সমস্ত ভোট আসার পর কংগ্রেস আর এআইইউডিএফ এর কোনো প্রার্থী এখানে নির্বাচন খেলবে বলে আমি মনে করি না। গতিকে সেটা আমাদের দলের পক্ষে অনেক ভালো হয়েছে এবং আমাদের জনগোষ্ঠী একটা ইতিহাস সৃষ্টি করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মা মহাশয়।